আল্লাহ তাআলার কোন কথা গুরুত্ব হওয়ার জন্য কোন তাকিদ দরকার নাই, কিন্তু মানুষের অভ্যাস হলো শব্দের আধিক্যের কারণে অনেক সময় গুরুত্ব দেয় বেশি।
হওয়ার জন্য দরকার নাই, অভ্যাস হলো শব্দের আধিক্যের কারণে অনেক সময় গুরুত্ব দেয় বেশি।
আমাদের খাসলাতের কারণে, অভ্যাসের কারণে আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ।
আমাদের খাসলাতের কারণে, অভ্যাসের কারণে আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব মুমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরীক্ষা নিব মুমিন।
পরীক্ষা কোন কোন বিষয়ের হবে?
বিষয়ের হবে এক নম্বরে আল্লাহ তাআলা বলেন বিশাইইন মিনাল খাউফ,
এক নম্বরে আল্লাহ তাআলা বলেন বিশাইইম মিনাল খাউফ। এক নাম্বার ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে।
ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে।
এই দুনিয়ায় কোন মুমিন যদি ঈমানের উপরে অটল অবিচল থাকতে চায়, হাজারো বাধা বিপত্তি ভয় ভীতির সম্মুখীন হওয়া লাগবে কি লাগবে না?
এই দুনিয়ায় কোন মুমিন যদি অটল অবিচল থাকতে চায়, হাজারো বাধা বিপত্তি ভয় ভীতির সম্মুখীন হওয়া।
এই দুনিয়াতে ঈমানের উপরে যারা আছে, যার ঈমান যত খাঁটি, যার ঈমান যত মজবুত, তার পরীক্ষাটাও তত মজবুত।
যার ঈমান খাঁটি, যার ঈমান তার পরীক্ষাটাও তত মজবুত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য জানায়া দেন, পরীক্ষা এমনটা হবে না ক্লাস 5-এর ছাত্রকে 8-এর পরীক্ষা নেওয়া হবে না, 8-এর ছাত্রকে ম্যাট্রিক পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে না, 5-এর ছাত্র যত মেধাবী হোক তাকে 5-এর পরীক্ষাই নেওয়া হবে, 8-এর ছাত্র যত মেধাবী হোক তাকে 8-এর প্রশ্নই দেওয়া হবে।
জন্য জানায় দেন, এমনটা হবে না ক্লাস 5-এর ছাত্রকে পরীক্ষা নেওয়া হবে না, 8-এর ছাত্রকে ম্যাট্রিক পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে না, মেধাবী পরীক্ষাই নেওয়া হবে, যত মেধাবী হোক প্রশ্ন দেওয়া হবে।
এই জন্য ইমানের ক্লাসিফিকেশন যেমন, আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন তেমন।
এই জন্য ইমানের ক্লাসিফিকেশন যেমন আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন তেমন।
মনে রাখবেন, ক্লাস 1-এর ছাত্রর কাছে ক্লাস 1-এর প্রশ্নটা যেমন কঠিন, এইচএসসি পরীক্ষার ছাত্রর কাছে তার পরীক্ষার প্রশ্নটাও তেমন কঠিন।
মনে রাখবেন, ক্লাস 1-এর ছাত্র ক্লাস 1-এর প্রশ্নটা যেমন কঠিন, এইচএসসি পরীক্ষার ছাত্র তার পরীক্ষার প্রশ্নটাও তেমন কঠিন।
আবার এমন হবে না এইচএসসি যে পড়ে পরীক্ষা দিবে তাকে ক্লাস 1-এর খাতা দেওয়া হবে, তাহলে কি ইনসাফ হবে নাকি?
যে পড়ে ক্লাস 1-এর ইনসাফ হবে নাকি?
আল্লাহ তাআলা পরীক্ষার ক্ষেত্রে ইনসাফ করবেন, ন্যায় বিচার করবেন, যে যেই স্তরের তাকে ওই স্তরের পরীক্ষাই দিবেন।
পরীক্ষার ক্ষেত্রে ইনসাফ করবেন, ন্যায় বিচার করবেন, যে যেই স্তরের পরীক্ষাই দিবে।
এরপরেও
এরপরেও
ম্যাট্রিক পরীক্ষা দিছে এক এলাকার 10 জন,
এক এলাকার 10 জন
ফেল গেছে 5 জন, একই ক্লাসের ছাত্র না?
ফেল গেছে 5 জন, একই ক্লাসের ছাত্র না?
এখন যদি কেউ বলে যে তোমরা 10 জন একসাথে খেলাধুলা করতা, একই স্কুলে পড়তা, ওরা 5 জন পাশ করলো, তোমরা 5 জন পাশ করতে পারলা না কেন, ফেল গেলা কেন, একসাথেই তো চলতা।
এখন যদি কেউ বলে স্কুলে পড়তাম, ওরা 5 জন পাস করলো, তোমরা 5 জন পাস করতে পারলা না, একসাথেই তো চলতা।
এইবার ওই ফেলের 5 জন যদি বলে চাচা পরীক্ষার প্রশ্ন বড় কঠিন ছিল,
ফেলের 5 জন যদি বলে চাচা পরীক্ষার প্রশ্ন বড় কঠিন ছিল,
চাচা যদি পাল্টা প্রশ্ন করে তাইলে ওই 5 জনের প্রশ্ন আলাদা, তোমাদের 5 জনের প্রশ্ন মনে হয় আলাদা।
আলাদা, তোমাদের প্রশ্ন মনে হয় আলাদা।
বলবে না চাচা সবার প্রশ্ন সমান, একই প্রশ্ন।
সমান একই প্রশ্ন।
এইবার চাচা বলবে একই কলেজে পড়ো, একই স্কুলে পড়ো, একই স্যারের কাছে পড়ো, একই হলে পরীক্ষা দিলা,
এইবার চাচা বলবে কলেজে পড়ো, একই স্কুলে পড়ো, একই স্যারের একই হলে পরীক্ষা দিলা,
একই প্রশ্নই তোমাদের দেওয়া হলো, ওরা পাঁচজন গোল্ডেন এ প্লাস, তোমরা দুইজন পাঁচজন ফেল।
তোমাদের ওরা পাঁচজন গোল্ডেন এ প্লাস, তোমরা দুইজন পাঁচজন ফেল।
তার মানে পরীক্ষার প্রশ্ন কঠিন, এটা বলার কোনো সুযোগ নাই, বরং তোমরা টোটো কোম্পানির ম্যানেজার নিজেরাই পরীক্ষার প্রস্তুতি যথাযথভাবে নাও নাই।
তার মানে পরীক্ষার প্রশ্ন কঠিন, বলার কোনো সুযোগ নাই, বরং নিজেরাই পরীক্ষার
প্রত্যেক জামানায় আল্লাহ তাআলা এই বিষয়ের পরীক্ষাগুলো নেন।
তারা এই বিষয়ের পরীক্ষাগুলো নেন।
এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়ের পরীক্ষা প্রত্যেক জামানার আলোকে আল্লাহ নেন, ইমানের আলোকে নেন।
এই যে বিষয়গুলো বললাম, বিষয়ের পরীক্ষা জামানার আলোকে, ইমানের আলোকে নেন।
তার মানে ওই ভয়ের মাত্রা ওই পরিমাণই থাকে যে সব মুমিন পাশ করার যোগ্যতা রাখে, তবে পাশ তারাই করে যারা অটল অবিচল থাকে, আর ফেল তারাই করে যারা গাফলতি করে।
তার মানে ভয়ের মাত্রা ওই পরিমাণই থাকে সব মুমিন পাশ করার যোগ্যতা রাখে, তবে পাশ তারাই যারা অটল তারাই করে যারা গাফিল।
কথা বুঝেন নাই?
কথা বুঝেননি?
এজন্য এটা বলার সুযোগ নাই যে নবী রাসূলদের যেই পরীক্ষা নিছে আমাদের কি সেটা নিবে নাকি।
এটা বলার সুযোগ নাই
নবীজিও জানাই দিছেন সেটা নিবে না তো।
সেটা নিবে না তো।
নবীজি বলেন, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। মানুষের মধ্যে সবচাইতে কঠিন পরীক্ষা নেওয়া হয় পয়গম্বর আলাইহিস সালামের।
মানুষের মধ্যে সবচেয়ে কঠিন
এরপরে ধারাবাহিকতার ক্রমান্বয়ে সিঁড়ি যত নিচে নামে পরীক্ষার কঠোরতা তত কমে।
ক্রমান্বয়ে তত কমে।
তার মানে ঈমানের আলোকেই আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন।
তার মানে ঈমান আলোকেই আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
এই জন্য মুমিনের ঈমানের প্রথম পরীক্ষা আল্লাহ তাআলা নিবেন ভয় ভীতির মাধ্যমে।
এই জন্য মুমিনের ঈমানের প্রথম পরীক্ষা আল্লাহ ভয় ভীতির মাধ্যমে।
এ দুনিয়াতে ঈমানের উপরে যদি কেউ চলতে চায়, চলতে যায়, হাজারো বাধা বিপত্তি ভয় ভীতি আছে।
চলতে চায়, চলতে যায়, বাধা বিপত্তি ভয় ভীতি আছে, দ্বীনের উপরে চললে বিপদ আছে।
পরিপূর্ণ দ্বীনের উপরে চললে পদে পদে বিপদ আছে। অনেক সময় বিপদ রাষ্ট্রীয়ভাবে আসে, অনেক সময় সামাজিকভাবে আসে, অনেক সময় দ্বীনের উপরে চলতে গেলে নিজের পরিবার থেকেও ভয় ভীতি বাধা আসে কি আসে না?
অনেক সময় বিপদ রাষ্ট্রীয়ভাবে আসে, অনেক সময় সামাজিকভাবে আসে, অনেক সময় দ্বীনের উপরে চলতে গেলে পরিবার বাধা
হাজারো রকমের বাধা আসতে পারে।
হাজারো রকমের বাধা আসতে পারে।
যেমন দেখেন বর্তমান দুনিয়ায় ওলামায়ে কেরাম অনেক জেলখানায় আছে না নাই?
বর্তমান আছে না নাই?
সারা দুনিয়ায় ওলামায়ে কেরাম আবদ্ধ আছে, জেলখানায় আছে, আমাদের দেশেও আছে।
সারা দুনিয়ায় আছে, আমাদের দেশেও আছে।
বলেন তো, দুর্নীতি কইরা লন্ডনে বাড়ি বানানোর কারণে, টাকা পয়সা বিদেশে পাচার করার কারণে, জোরে বলে সেভেন মার্ডার করার কারণে, এনারা যে জেলখানায় আছে একটাও খারাপ কারণ খুঁজে পাবেন না।
বাড়ি বানানোর কারণে, টাকা পয়সা বিদেশে পাচার করার কারণে, জোরে বলে পাবেন না।
তাহলে কেন ওনাদের উপরে এত চাপ?
কেন ওনাদের উপরে এত চাপ, ওনাদের ব্যাপারে এমন আচরণ?
কেন ওনাদের ব্যাপারে এমন আচরণ? কারণ ওনারা হকের উপরে আছে, ঠিক কিনা বলেন? হকের উপরে থাকলে জেলখানায় যাওয়া লাগতে পারে।
যাওয়া লাগতে পারে, এটা মনে করার
আবার এইটা মনে করার সুযোগ নাই যারা জেলখানায় যায় নাই এরা মনে হয় না হক, এইটা আবার না।
যায় নাই, মনে হয় না হক, এটা আবার না।
তারা আমাদের চাইতে ইমানের দিক দিয়ে অনেক পাওয়ারফুল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হয়তো বাতিলের ভয় ভীতির সম্মুখীন করে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিচ্ছেন, রিমান্ডের মুখোমুখি করে আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিচ্ছেন।
ভয় ভীতির সম্মুখীন করে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিচ্ছেন, মুখোমুখি করে আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিচ্ছেন।
আর ওই মানুষগুলোই যখন ইমানের উপরে অটল অবিচল, আল্লাহ রব্বুল আলামিন এই কারণে দুনিয়া এবং আখিরাতে তাদের মর্যাদা বাড়ায়া দিচ্ছে।
ওই মানুষগুলো যখন ঈমানের উপরে অটল অবিচল, রব্বুল আলামিন এই এবং আখিরাতে
মনে রাখবেন, ভালো কাজ করার কারণে যদি জেলে যাইতে হয়, বাহির হওয়ার পরে জেলে যাওয়ার আগের চাইতে মর্যাদা সম্মান আরো বাড়ায়া দেয় কে?
মনে রাখবেন, করার কারণে যদি জেলে যাইতে হয়, বাহির হওয়ার পরে যাওয়ার আগে আরো বাড়ায় দেয়।
আর চুরি ডাকাতি করে যেগুলো জেলে যায় ওদের সম্মান বাড়ে না, মানুষ আরো দেখলে কি দেখু যে চোর যায়, বলে কি বলে না?
আর যেগুলো জেলে যায় সম্মান বাড়ে না, মানুষ আরো দেখলে চোর যায় বলে কি বলে না।
উপমা দিলে অনেক দেওয়া যাবে, আমি আর ওইদিকে যাব না। আমরা জানি কত পরিচিত ওলামায়ে কেরাম জেলে যাওয়ার আগে কেউ চিনত না অথবা পরিচিতি ছিল না, কিন্তু জেলে গেছে, ইমানের কারণে জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
জেলে যাওয়ার আগে কেউ চিনত না অথবা পরিচিতি ছিল না, কিন্তু জেলে গেছে ইমানের কারণে জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন এদেশের মানুষের অন্তরে তাদের ঘৃণা নয়, বরং মোহাব্বত আরো বহুগুণ বাড়ায়া দিয়েছে।
রব্বুল আলামিন দেশের মানুষের অন্তরে তাদের ঘৃণা নয়, মহব্বত।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশাইইম মিনাল খাউফ, ভয় ভীতির মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে।
ভয় ভীতির মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে।
2 নম্বর ওয়াল জু, অভাব দারিদ্রতার মাধ্যমে মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়া হবে।
দুই ওয়াল জু, অভাব দারিদ্রতার মাধ্যমে ঈমানের পরীক্ষা নেওয়া হবে।
অনেক সময় ভালো মানুষ যদি অভাবে থাকে, ও মনে করে আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না,
অনেক সময় মনে করে আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না,
নামাজ কালাম ঠিক মতো পড়ে, হারাম হালাল বেঁচে চলে, সব ঠিক আছে, কিন্তু অভাবে আছে কি, ও মনে করে এত নামাজ কালাম পড়ি আল্লাহ মনে হয় ভালোবাসে না।
সব ঠিক আছে, অভাবে আছে, ও মনে করে এত নামাজ কালাম ভালোবাসে না।
আবার কত বেঈমান দ্বীনের উপরে চলে না, নাফরমানি করে, সম্পদ টাকা পয়সার অভাব নাই, এমন লোক দুনিয়ায় আছে না নাই?
আবার কত বেঈমান দ্বীনের উপরে চলে না, নাফরমানি করে, টাকা পয়সার অভাব নেই, এমন লোক দুনিয়ায় আছে না নাই?
অনেকে মনে করে সৌভাগ্য হলো অনেক টাকা পয়সা হওয়া, সৌভাগ্য হলো অনেক দিন বেঁচে থাকা।
অনেকে মনে করে সৌভাগ্য হলো অনেকদিন বেঁচে থাকা।
তাইলে আমি আপনাদের বলি, বলেন তো কারুনের ধন সম্পদ কম ছিল নাকি?
আমি আপনাদের বলি, বলেন তো কারুনের ধন সম্পদ কম ছিল নাকি?
কারুন রে চিনেন?
কারণ যে ছিলেন কম ছিল।
কম ছিল। কত সম্পদ ছিল কারুনের?
কত সম্পদ ছিল কারুনের, ওর ধন চাবি বহন করার জন্য দল যুবক প্রয়োজন হইত।
ওর ধনভাণ্ডারের চাবি বহন করার জন্য একদল যুবক প্রয়োজন হইত। গোডাউনের চাবি বহন করার জন্য একদল সুটামদেহী যুবক লাগতো।
গোডাউনের চাবি বহন একদল যুবক লাগতো।
আর ওই গুদামের মধ্যে আমাদের দেশে যেমন অনেকে গুদাম ভরে চাউল চুরি কইরা, ডাউল চুরি কইরা তেল দিয়ে খাটে তোলা ভরে, দেখেন নাই?
আর ওই গুদামের মধ্যে আমাদের দেশে যেমন অনেকে গুদাম ভরে চাউল চুরি করে ডাউল তেল দেখেন, আমাদের দেশ হইল তেলের খনি,
আমাদের দেশ হইল তেলের খনি, মুখ দিয়াও তেল মারে, আবার মাঝে মধ্যে খাটের তলায়ও দেখা যায় তেল পাওয়া যায়।
দিয়াও তেল, আবার খাটের তলায়ও দেখা যায় তেল পাওয়া যায়।
আমরা মুখ দিয়েও তেল মারতে পারি, বড়দের নেতাদের এমন তেল মারে, ভাই ভাই।
দিয়েও তেল মারতে পারে,
জীবনে যেই কয়বার আব্বা ডাকে নাই ওই কয়বার ভাই, তার চেয়ে বহুগুণ বেশি বাইরে ডাকে, ভাই ভাই।
ভাই ভাই, আপনার মতো লোক নাই,
আপনার মতো লোক নাই, আপনি তো বিশ্বে এক অনন্য উপমা, আপনার মতো একটাও নাই।
আপনার মতো একটাও
এরকম তেল মারা লোক তো আমাদের দেশে নাই মনে হয়।
তেল মারা লোক দেশে নাই।
এ দেশে অবস্থা এরকম, তেল যদি না মারতে পারেন কাম হবে না।
সে অবস্থা এরকম, তেল যদি না মারতে পারেন কাম হবে না।
এটা যে লাইনেই খন না কেন, যত তেল মারবেন দেখবেন তত আপনার নজর ভিন্ন রকম।
যে লাইনে যত তেল মারবেন তত আপনার নজর ভিন্ন রকম।
কারুনের ধন সম্পদ কম ছিল না, আর ওই গোডাউনের মধ্যে চাউল আর গম ছিল না, বরং কারুনের গোডাউন ভরা স্বর্ণ ছিল, স্বর্ণ।
গোডাউনের মধ্যে চাউল আর গম ছিল না, বরং কারণের গোডাউন স্বর্ণ ছিল, স্বর্ণ।
বলেন তো কারুন কি সৌভাগ্যবান নাকি?
কারণ কি সৌভাগ্যবান নাকি?
কথা বুঝেন নাই মনে হয়।
কথা বুঝেন নাই মনে হয়।
কারুন কি সৌভাগ্যবান? জোরে বলেন।
বলেন।
ফেরাউনের হায়াত কত? 400 বছর বাঁচছে, একটু রোগবালাই হয় নাই, একটু সর্দি কাশিও হয় নাই, 400 বছর বাঁচছে।
হয় নাই, একটু সর্দি কাশিও হয় নাই, 400 বছর বাঁচছে।
কত বড় জালেম।
কত বড় জালেম।
আমি আপনি কয় বছর বাঁচমু?
আমি আপনি কয় বছর বাঁচব?
ধরেন 70, সর্বোচ্চ ধরেন একজন বাঁচলো 80 বছর, তার মধ্যে দেখা যাবে 20 বছর শুধু রোগে শোকে কাটে।
সর্বোচ্চ ধরেন একজন বাঁচলো 80 বছর, দেখা যাবে 20 বছর শুধু রোগে শোকে কাটে।
এই জামানায় কিছু মানুষের মতো ফেরাউন আছে, ওই ফেরাউনের চরিত্রের কিছু মানুষ আছে, জুলুম অত্যাচার করে, বয়সও গড় হায়াতের চাইতে বেশি, কিন্তু কোনো অসুস্থতা তারে পায় না।
মানুষের মতো ফেরাউন আছে, ওই ফেরাউনের চরিত্রের কিছু মানুষ আছে, অত্যাচার করে, বয়স বড় হায়াতের চাইতে বেশি, কিন্তু কোনো অসুস্থতা তারে পায় না।
এই জন্য মনে রাখতে হবে, অসুস্থ লম্বা হায়াত পাইলেই সৌভাগ্যবান না, বরং ফেরাউন লম্বা অসুস্থ জিন্দেগি পেয়েছে, কিন্তু দুনিয়ার কেউ ফেরাউন রে সৌভাগ্যবান বলবে না।
লম্বা হায়াত পাইলেই সৌভাগ্যবান না, বরং ফেরাউন লম্বা পেয়েছে, কিন্তু দুনিয়ার কেউ ফেরাউনকে সৌভাগ্যবান বলবে না।
একজন গরিব মানুষ, দরিদ্র মানুষ, টাকা পয়সা কিছুই নাই, তার একটা ছেলে হইছে, কি নাম রাখবে মানুষের কাছে বলে।
গরিব মানুষ, দরিদ্র মানুষ, টাকা পয়সা কিছু তার একটা ছেলে হয়েছে, কি নাম রাখবে মানুষের কাছে বলে।
একজন বলে, এক কাম কর, তোর পোলার নাম ফেরাউন আর নইলে কারুন রাখ, মাসে মাসে 2000 টাকা দিমুনে।
বলে ফেরাউন আর মাসে মাসে 2000 টাকা দিন রাখবো না,
রাখবো নি কন্যা? 5000 টাকা দিলেও রাখবে।
টাকা দিলেও রাখবে।
চিন্তা কইরা দেখেন কেমন মানুষ, ওই নামগুলো টাকা দিয়াও গরিবরে ওরা খাইতে পারবেন না।
কেমন মানুষ, খাইতে পারবেন না।
আপনি যদি বলেন অসুবিধা কি, মাসে মাসে 5000 বৈশা বৈশা খাইতে পারবি, বলবে ভাই না খাইয়া মইরা যাব, তবুও কিন্তু কারুন আর ফেরাউন নাম রাখবো না।
5000 পয়সা পয়সা খাইতে পারবি, ভাই না খাইয়া মরে যাবো, কিন্তু কারণ নাম রাখবো না।
সেই জন্য সম্পদ থাকলেই সৌভাগ্যবান তা না, সম্পদ না থাকলেই যে দুর্ভাগ্যবান তা না, বরং আল্লাহ তাআলা মাঝে মধ্যে পরীক্ষা করার জন্য মানুষের রিজিকের মধ্যে সংকীর্ণতা দেয়।
সেই জন্য সম্পদ থাকলেই সৌভাগ্যবান তা না, না থাকলেই যে দুর্ভাগ্যবান তা না। আল্লাহ পরীক্ষা করার জন্য মানুষের রিজিকের মধ্যে সংকীর্ণতা দেয়।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু।
তাআলা বলেন, ওয়া আম্মাল ইনসানু
আল্লাহ তাআলা বলেন, তিনি মানুষের পরীক্ষা নেওয়ার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দেয়।
তাআলা বলেন, তিনি মানুষের পরীক্ষা নেওয়ার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দেয়।
যেই মুমিন বোঝে যে আল্লাহ আমারে হয়তো অভাব দিয়ে পরীক্ষা নিচ্ছে, ওই মুমিন হতাশগ্রস্ত হয় না, বরং আল্লাহ তাআলার কাছে দোয়া করে।
পরীক্ষা নিচ্ছে, ওই মুমিন দোয়া আর যে না সে ফেল হয়ে যায়।
আর যে বোঝে না সে কিন্তু পরীক্ষায় ফেল হয়ে যায়। আমরা অনেক সময় মনে করি আল্লাহ তাআলা ভালোবাসলেই মনে হয় শুধু দিতেই থাকে, ভালো না বাসলে মনে হয় দেয় না।
আমরা অনেক সময় মনে করি আল্লাহ তাআলা ভালোবাসলেই মনে হয় শুধু দিতেই থাকে, ভালো না বাসলে মনে হয় দেয় না।
আসল বিষয় হলো অনেক সময় আল্লাহ তাআলা ভালোবাসার কারণে বান্দাকে অভাবগ্রস্ত রাখে।
বিষয় হলো অনেক সময় আল্লাহ ভালোবাসার কারণে
সেই জন্য আল্লাহ তাআলা বলেন ক্ষুধা, অভাব, দারিদ্রতা দিয়ে পরীক্ষা নেওয়া হবে। 3 নাম্বার, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা নেয়। হইতে পারে দোকানদার দোকানে আগুন লেগে সব মাল সামানা পুড়ে ছাই, চোরে চুরি করে টাকা নিয়ে গেছে, যে কোনোভাবে মালের ক্ষতি হইছে।
মাল সামানা পুরো ছাই চুরি করে টাকা নিয়ে গেছে, কোনোভাবে মালের ক্ষতি হয়েছে।
আল্লাহ তাআলা চান বান্দাকে পরীক্ষা করার জন্য।
তারা চান বান্দাকে পরীক্ষা করার জন্য।
এই জন্য দুনিয়ায় আমরা অনেক সময় দেখি যে যত বড় ইমানদার এই বিষয়ে তার পরীক্ষা আরো বেশি হয়।
দুনিয়ায় আমরা অনেক সময় দেখি যত বড় ইমানদার এই বিষয়ে তার
4 নম্বর পরীক্ষা আল্লাহ তাআলা বলেন ওয়াল আনফুস, জানের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন।
4 নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াল আনফুস, পরীক্ষা নেন।
মুফাসসিরিন কেরাম বলেন জানের ক্ষতিটা দুই ভাবে হয়।
জানের ক্ষতিটা দুই ভাবে হয়।
একটা হলো স্বয়ং নিজের জানের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন, আমার আপনার নিজের জানের ক্ষতির মাধ্যমে, অথবা ক্ষতিটা আমার হবে না তবে আরেকজনের হবে।
একটা নিজের জানের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন নিজের জানের ক্ষতির মাধ্যমে, ক্ষতিটা আমার হবে না আর একজনের হবে।
দেখা যাবে সন্তান অসুস্থ হয়ে গেছে, বাবার সামনে সন্তান দুনিয়া থেকে চলে গেছে, মার সামনে মেয়ে দুনিয়া থেকে চলে গেছে।
সন্তান অসুস্থ হয়ে গেছে, বাবার সামনে সন্তান দুনিয়া থেকে চলে গেছে, মার সামনে মেয়ে দুনিয়া থেকে চলে গেছে।
বলেন তো এই রকম পরীক্ষা আল্লাহ নেয় কি নেয় না?
বলেন তো এইরকম নেয় না।
অনেক সময় নিজে আঘাত পাইলে যেই কষ্ট লাগে, এর চাইতে আপনজন যদি ওই আঘাত পায় কষ্ট বেশি হয়।
অনেক সময় আঘাত পাইলে যেই কষ্ট লাগে, বেশি হয়।
অনেক সময় আমাদের বাচ্চা কাচ্চা ছোট যারা আছে এদের জ্বর হয়, অসুস্থ হয়।
অনেক সময় আমাদের বাচ্চা কাচ্চা ছোট যারা আছে জ্বর হয়, অসুস্থ হয়, 4 বছরের বাচ্চা রাতের বেলা জ্বর হয়েছে,
3-4 বছরের বাচ্চা রাতের বেলা জ্বর হয়েছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে, চোখ দুটো ছলছল করতেছে, বাচ্চা কষ্টে মুখ দিয়ে শব্দ বের হচ্ছে, কষ্ট হইতেছে, বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে।
গা পুড়ে যাচ্ছে, করতেছে, বাচ্চা কষ্টে মুখ দিয়ে শব্দ বের হচ্ছে, কষ্ট হইতেছে, বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে।
বলেন তো ওই মুহূর্তে যেই মা বাবা ওই অসুস্থ বাচ্চার পাশে বসা, যদিও বাচ্চা অসুস্থ তার কষ্ট হয়, ওই বাচ্চা অসুস্থ হয়ে যত কষ্ট হয় ওর পাশে বসে থাকা তার মা বাবার কষ্ট বেশি হয় নাকি কম হয়?
বলেন তো ওই মুহূর্তে মা বাবা ওই অসুস্থ বাচ্চার পাশে বসা, বাচ্চা অসুস্থ তার কষ্ট হয়, অসুস্থ হয়ে যত কষ্ট হয়, পাশে বসে থাকা বেশি।
এই জন্য আল্লাহ তাআলা অনেক সময় আপনজন প্রিয়জনকে মুসিবত দিয়ে পরীক্ষা নেন।
সময় দিয়ে পরীক্ষা নেন, অনেকে বোঝে না,
অনেকে বোঝে না, নিজের চোখের সামনে অনেক সন্তান দুনিয়া থেকে চলে গেছে, বাচ্চা হয় বড় হয় আর মারা যায়, আফসোস করে।
চোখের সামনে অনেক সন্তান দুনিয়া থেকে চলে গেছে, হয় বড় হয় আর আফসোস করে।
আসলে না, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নেন।
আসলে না, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নেন।
বলেন তো আপনি ভালোবাসার পরীক্ষা কার নিবেন?
বলেন তো আপনি ভালোবাসার কার আপনি ভালোবাসেন, ঠিক কিনা বলেন?
যাকে আপনি ভালোবাসেন তার, ঠিক কিনা বলেন? যারা আপনি বেশি ভালোবাসেন, আপনার যদি মন চায় যে আসলেও আমার ভালোবাসে কিনা একটু পরীক্ষা করি, আপনি ভালোবাসার পরীক্ষা কি দিয়া করবেন?
আপনি বেশি ভালোবাসেন, মন চায় আমার ভালোবাসে একটু পরীক্ষা করি। ভালোবাসার পরীক্ষা কি দিয়ে করবেন?
কষ্ট দিয়ে ভালোবাসার পরীক্ষা করে।
কষ্ট দিয়ে ভালোবাসার পরীক্ষা করে।
আল্লাহ রাব্বুল আলামিনও তার বান্দার প্রতি মোহাব্বতের পরীক্ষা নেন কষ্ট দেওয়ার মাধ্যমে।
রব্বুল আলামিন তার বান্দার প্রতি মহব্বতের পরীক্ষা নেন কষ্ট দেওয়ার মাধ্যমে।
যেই মুমিন বোঝে হয়তো এই পরীক্ষাটা ভালোবাসার পরীক্ষা, হাজারো কষ্টের পর আল্লাহর প্রতি সে অসন্তুষ্ট হয় না, বরং সে সবরের সাথে এগুলা মাইনা নেয়।
যেই মুমিন বোঝে হয়তো এই পরীক্ষাটা ভালোবাসার পরীক্ষা, কষ্টের পর আল্লাহর প্রতি সে অসন্তুষ্ট হয় না, বরং সে সবরের সাথে এগুলা মাইনা নেয়।
5 নম্বর পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সামারাত, ফল ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়।
5 নম্বর পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়।
আপনাদের এলাকায় ধান হয় নাকি?
আপনাদের এলাকায় ধান হয় নাকি ধান?
ধান মনে করেন যারা কৃষিজীবী মানুষ, কৃষি নির্ভর মানুষ, জমিতে যদি বাম্পার ফলন হয়, ফসল যদি ভালো হয়, বলেন তো খুশি হয় না বেজার হয়?
মনে করেন যারা কৃষিজীবী মানুষ, কৃষি নির্ভর মানুষ, বাম্পার ফলন হয়, ফসল যদি ভালো হয়, খুশি হয় না বেজার হয়?
মনে করেন জমিনের ফসল পেকে গেছে, বাম্পার ফলন, লোকটা চিন্তা করতেছে আল্লাহ এইবার যেই ফসল দিছেন আশা করা যায় ফসল ঘরে তোলার পর বিক্রয় করে সব দেনা পাওনা পরিশোধ হবে, মানুষের কর্জগুলো পরিশোধ হবে, আর বাকি বছরও এর থেকে খরচ চলবে।
বাম্পার ফলন, চিন্তা করতেছে আল্লাহ এবার যে ফসল দিছে, আশা করা যায় ফসল ঘরে তোলার পর বিক্রয় সব দেনা পাওনা পরিশোধ হবে, মানুষের পরিশোধ হবে, বাকি বছর এর থেকে খরচ চলবে।
আল্লাহর বান্দা রাতে একা একা শুয়ে চিন্তা করে আগামীকাল 10-12 জন লোক নিয়ে জমিনের ধানগুলো কেটে বাড়িতে আনবো।
আল্লাহর বান্দা রাতে একা একা শুয়ে চিন্তা করে আগামী 10-12 জন লোক নিয়ে জমিনের ধানগুলো কেটে বাড়িতে আনবো।
এইবার রাতে শুইতে গেল, হঠাৎ করে আকাশের মধ্যে মেঘ ডাকে,
এইবার রাতে শুইতে গেল, হঠাৎ করে আকাশের মধ্যে মেঘ ডাকে,
ঝড় শুরু হয়ে গেছে, সাথে বৃষ্টি, আবার শিলাবৃষ্টি।
ঝড়
শিলাবৃষ্টি চিনেন তো?
শিলাবৃষ্টি ছিলেন।
এখন যারা কৃষিকাজ করে এরা বুঝবে, বলেন তো পাকা ধানের উপরে যদি শিলাবৃষ্টি হয় ধান ঘরে তোলার আর উপায় আছে নাকি?
কৃষিকাজ করে এরা বুঝবে, বলেন তো পাকা ধানের উপরে শিলাবৃষ্টি হয়, ঘরে তোলার আর উপায় আছে নাকি?
আল্লাহ তাআলা এইরকম মুসিবত দিয়ে মাঝে মধ্যে পরীক্ষা নেয়।
আল্লাহ তাআলা এইরকম মুসিবত দিয়ে মাঝে মধ্যে পরীক্ষা নেয়।
এখন কথা হইল, আল্লাহ তাআলা পরীক্ষা নেন ঠিক, কিন্তু আল্লাহ চান না তার নেওয়া পরীক্ষায় তার বান্দা ফেল যা।
কথা হইল আল্লাহ তাআলা পরীক্ষা নেন, না তার নেওয়া পরীক্ষা।
স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক যখন ছাত্রের পরীক্ষা নেয়, বলেন তো কোন ওস্তাদ, কোন শিক্ষক এইটা কি চায় যে পরীক্ষা নিলাম আমার ছাত্রটা ফেল যাক?
পরীক্ষা নেয়, বলেন তো কোন শিক্ষক এইটা কি চায় যে পরীক্ষা নিলাম আমার ছাত্র চায় নাকি?
চায় নাকি? বরং ছাত্র যদি ভালো ফলাফল করে, অন্যান্যদের চাইতে ভালো রেজাল্ট করে, অফিসের মধ্যে সব শিক্ষক যখন একসাথে বসে, নিজে আরো বুক ফুলায় বলে, দেখছেন কি পড়ানটা পড়াইছি, সবগুলা গোল্ডেন এ প্লাস।
ভালো ফলাফল করে, অন্যান্য ভালো রেজাল্ট করে, মধ্যে সব শিক্ষক একসাথে বসে, আরো বুক ফুলায় বলে পড়ানটা পড়াইছি সবগুলো Golden A plus.
ওস্তাদ পরীক্ষা নেন ঠিক, কিন্তু চান না ছাত্র ফেল যাক।
উস্তাদ পরীক্ষা নেন, চান না ছাত্র ফেল যাক।
কেন?
কেন?
ছাত্রের প্রতি ওস্তাদের মোহাব্বত ভালোবাসার কারণে, মোহাব্বত ভালোবাসার কারণে ওস্তাদ চান না যে ছাত্র ফেল যাক।
ভালোবাসার কারণে, ভালোবাসার কারণে উস্তাদ চান না যে ছাত্র ফেল যাক।
আল্লাহ তাআলাও বান্দার পরীক্ষা নেয়, কিন্তু বান্দার প্রতি ভালোবাসার কারণে আল্লাহ তাআলা চায় না তার নেওয়া এই পরীক্ষায় তার বান্দা ফেল যাক।
বান্দার পরীক্ষা নেয়, বান্দার প্রতি ভালোবাসার তাআলা চায় না তার নেওয়া
আল্লাহ পরীক্ষা নেন, কিন্তু চান না আমার বান্দা ফেল যাক।
পরীক্ষা নেন, আমার বান্দা ফেল যায়।
এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার ঘোষণা দেওয়ার সাথে সাথে এটাও জানায় দেন, বান্দা পরীক্ষায় পড়লে কি করবা?
দেওয়ার সাথে সাথে এটাও জানায় দেন, পরীক্ষায় পড়লে কি করবা?
কারণ এই ধরনের পরীক্ষায় পড়লে দুইটা পথ খোলা থাকে, একটা হলো আল্লাহর পথ আর একটা হলো মন গড়া পথ।
এই ধরনের পরীক্ষায় পড়লে দুইটা পথ খোলা থাকে, একটা হলো আল্লাহর পথ, আর একটা হলো মন গড়া পথ।
আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের পরীক্ষায় পড়লে কি করণীয় সেটাও আমাদের জানায় দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের পরীক্ষায় পড়লে জানায় দেন।
আপনারা তো বেশি কথা বলতেছেন না, মুখ দিয়ে দেখি কোনো আওয়াজ নাই।
বেশি কথা বলতেছেন না, মুখ দিয়ে দেখি কোনো আওয়াজ নাই।
আমি একটু জিজ্ঞাসা করব, জবাব দিবেন জবান খুলে।
জিজ্ঞাসা করব, দিবেন জবান খুলে বলেন তো, আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ
বলেন তো, আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ মুসিবত দেন কে? আরো জোরে বলেন না কে? তাহলে বিপদ আপদ মুসিবত যদি আসে আমরা কার কাছে সাহায্য চাইব?
তাহলে বিপদ আপদ সাহায্য চাইব।
আল্লাহ তাআলা সেই কথাই বলেন, বান্দা আমি যেই মুসিবত দিয়েছি, আমি যেই বিপদ দিয়েছি রে বান্দা, ওই বিপদ থেকে আমি আল্লাহই তোমারে উদ্ধার করতে পারবো।
সেই কথা আমি যেই দিয়েছি, দিয়েছি রে বান্দা, ওই বিপদ থেকে আমি আল্লাহ তোমারে উদ্ধার করতে পারবো।
শুধু আমি বিপদটা দিয়া দেখি যে তুমি আমি আল্লাহর দিকে ফিরে আসো কিনা, সাহায্য চাও কিনা।
বিপদটা দিয়া দেখি আমি আল্লাহর দিকে ফিরে আসো কিনা, সাহায্য চাও কিনা।
এই জন্য আল্লাহ তাআলা দুই আয়াত আগেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ তাআলা দুই আয়াত আগেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহর কাছে বিপদ আপদ মুসিবতে সাহায্য চাও।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইসতাঈনু তোমরা আমি আল্লাহর কাছে বিপদ আপদ সাহায্য চাও।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, অর্থাৎ বিপদ আপদ মুসিবতে পড়লে আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহর কাছে সাহায্য চাও। বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহর কাছে সাহায্য চাও।
এখন কথা, আল্লাহ আপনার কাছে কেমনে সাহায্য চাইব?
কথা আল্লাহ আপনার কাছে কেমনে সাহায্য চাইব?
আল্লাহ তাআলা বলেন, বান্দা টেনশনের কোনো কারণ নাই, বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য আর নামাজের মাধ্যমে।
তাআলা বলেন, বান্দা টেনশনের কোনো কারণ নাই, আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য আর
তাহলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হলো দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ। ধৈর্য আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে।
নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে।
কিন্তু আফসোসের ব্যাপার, আমরা জানি আল্লাহ বিপদ আপদ মুসিবত দেয়, কিন্তু বিপদে যখন পড়ি আল্লাহর কাছে সাহায্য না চাইয়া আমরা মানুষের কাছে দৌড়াইতে শুরু করি।
আফসোসের ব্যাপার, আমরা জানি আল্লাহ বিপদ আপদ মুসিবত দেয়, বিপদে যখন পড়ি আল্লাহর কাছে সাহায্য না চাইয়া আমরা মানুষের কাছে দৌড়াইতে শুরু করি।
আল্লাহ তাআলা এটাই দেখেন যে সে আমার দিকে আসে নাকি অন্য কোনো দিকে যায়।
আল্লাহ তাআলা এটাই দেখেন সে আমার দিকে আসে নাকি অন্য কোনো দিকে যায়।
আমাদের দেশে কিছু মানুষ আছে, আমাদের দেশ সহ ভারতীয় উপমহাদেশের বড় এক ব্যবসা আছে, এ ব্যবসার নাম হইল মাজার ব্যবসা।
আমাদের দেশে কিছু মানুষ আছে, দেশ সহ উপমহাদেশের বড় এক ব্যবসা আছে, ব্যবসার নাম হইল মাজার ব্যবসা।
অনেক জায়গায় আছে বাপ কোনো মতে একটু ইটি ছিল, এখন ওই বাপের পোলা যদি প্রস্রাব কইরা পানিও না নেয় ওইটাও পীরসা হয়ে যায়, ওইটাও মরলে একটা মাজার হয়।
অনেক জায়গায় আছে বাপ ছিল, ওই বাপের পোলা পানিও না নেয়, ওইটাও পীর সাহেব হয়ে যায়, ওইটাও মরলে একটা মাজার হয়।
আর আমাদের দেশের কিছু বলদ আছে, বলদ, এইগুলাও বুঝে না সুঝে না, দিন সম্পর্কে জানে না, ওইসব জায়গায় গিয়া এরকম চাওয়া শুরু করে।
আর আমাদের দেশে কিছু বলদ আছে, বলদ এইগুলাও বুঝে না, জানে না, গিয়া এরকম চাওয়া শুরু করে।
অনেক সময় এমন হয়, মনে করেন এক লোক বিপদে পড়ছে, তার বাড়িতে এসে একজন খবর দিছে তোমার স্বামী তো অ্যাক্সিডেন্ট করছে।
অনেক সময় এমন হয়, মনে করেন এক লোক বিপদে পড়ছে, তার বাড়িতে এসে তোমার স্বামী তো অ্যাক্সিডেন্ট করছে।
কাজটা কি করার দরকার ছিল? আল্লাহর কাছে বলার দরকার, আল্লাহ আপনি মুসিবত থেকে বাঁচান।
আল্লাহর কাছে বলার দরকার, মুসিবত থেকে বাঁচান।
সে কি করে বলে, আল্লাহ কি বিপদ দিলেন, যদি বিপদ থেকে উদ্ধার করেন তাইলে অমুক ওরসের সময় দুইটা খাসি দিমুনে।
কি করে বলে, আল্লাহ কি বিপদ দিলেন, করেন সময় দুইটা খাসি দিব।
এখন কন বিপদ আপদ দেয় কে?
বিপদ আপদ দেয় কে?
ওটা কিন্তু বলছে আল্লাহ কি বিপদ দিলেন, এটাও বিশ্বাস করে, এটাও বিশ্বাস করে যে আল্লাহ আপনি বিপদ আপদ থেকে বাঁচান।
এটা কিন্তু বলছে আল্লাহ, এটাও বিশ্বাস করে, এটাও বিশ্বাস করে বিপদ আপদ থেকে বাঁচান।
বলল যে আল্লাহ এই বিপদ থেকে বাঁচাইলে দুইটা খাসি দিমু।
বললো যে আল্লাহ বিপদ থেকে বাঁচাইলে দুইটা খাসি দিবে, দেয় আল্লাহ বাঁচায় আল্লাহ, খাসি খাওয়ায় বাবা।
তাইলে বিপদ দেয় আল্লাহ, বাঁচায় আল্লাহ, খাসি খাওয়ায় বাবারে। এই কাজটা কি ঠিক হইল কন?
এই কাজটা কি ঠিক হইল?
আল্লাহ কি খাসি খুশি খাইতে চাইছে?
আল্লাহ কি খাসি খুশি খাইতে চাইছে?
আল্লাহ কইছে নাকি যে তুমি আমারে একটু গরু টরু দিও, সাইজটা করে দিমুনে?
তুমি আমার সাইজটা করে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি বিপদ দেই, আমি উদ্ধার করি, এই জন্য বিপদে পড়লে আমার কাছে সাহায্য চাও, খাসিও লাগবে না, গরুও লাগবে না।
আমি উদ্ধার করি, এই জন্য বিপদে পড়লে আমার কাছে সাহায্য চাও, খাসিও লাগবে না, গরুও লাগবে না।
সাহায্য কেমনে চাইবা?
কেমনে চাইবা?
আল্লাহ তাআলা বলেন বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর নামাজের মাধ্যমে।
আল্লাহ তাআলা বলেন আর নামাজের মাধ্যমে।
ধৈর্য কাকে বলে?
ধৈর্য কাকে বলে?
বিপদে পড়ছি চুপ কইরা বইসা থাকলেই সেটা ধৈর্য না।
বিপদে পড়ছি চুপ করে বসে থাকলেই সেটা ধৈর্য।
হাত কেটে গেছে, এটা একটা মুসিবত।
হাত কেটে গেছে, এটা একটা মুসিবত।
আপনার পাশে ফার্মেসি আছে, যদি সেলাই করার দরকার হয় সেলাই করবেন, ওষুধ খাবেন, এটা সবরের বাইরে নয়।
আপনার ফার্মেসি আছে, সেলাই করার দরকার হয় সেলাই করবেন, ওষুধ খাবেন, এটা সবরের বাইরে নয়।
অনেকে মনে করে বিপদে পড়েছি ঘরে বইসা থাকবো, যা করে আল্লাহ।
বিপদে পড়েছি ঘরে বসে থাকবো, যা করে আল্লাহ।
না, কারণ নবী বলেন তোমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করো।
না, কারণ নবী বলেন তোমরা অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করো, তাহলে অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করা নবীজির সুন্নাত।
তাহলে অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করা নবীজির সুন্নাত। বিষয়টা হলো চিকিৎসা গ্রহণ করব ঠিক, এটা সবরের বহির্ভূত নয়।
চিকিৎসা গ্রহণ এটা সবরের বহির্ভূত নয়, তবে চিকিৎসা গ্রহণ করব ঠিক, তবে ইয়াকিন থাকতে হবে আমার চিকিৎসা আমাকে সুস্থ বানাতে পারবে না।
তবে চিকিৎসা গ্রহণ করব ঠিক, তবে ইয়াকিন থাকতে হবে আমার চিকিৎসা আমাকে সুস্থ বানাতে পারবে না। জ্বর হইছে ওষুধ খান, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই,
আপনার অসুস্থতা অপারেশন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ইয়াকিন হবে আমার ওষুধ আমার অসুবিধা দূর করতে পারবে না, আমার অপারেশন আমার অসুবিধা দূর করতে পারবে না, বরং আল্লাহ যদি চান তাহলে ওষুধে আমার রোগটা দূর হবে।
অসুস্থতা অপারেশন করেন, কোনো অসুবিধা নাই, আমার ওষুধ আমার অসুবিধা দূর করতে পারবে না, অপারেশন আমার অসুবিধা দূর করতে পারবে না। আল্লাহ যদি চান তাহলে ওষুধে আমার।
মাঝে মধ্যে দেখেন আমরা অনেক সময় বলি না যে চাচা একটু দোয়া কইরেন, আমার মা অসুস্থ, অমুক দিন অপারেশন হবে, দোয়া কইরেন আল্লাহ জানি অপারেশনটা সাকসেসফুল করে।
অনেক সময় বলি না, আমার মা সাকসেসফুল করে,
মায়ের অপারেশন চলতেছে, অপারেশন থিয়েটারের মধ্যে আছে, ফোন দিয়া অনেকে আপনার আমার কাছে দোয়া চায়।
মায়ের চলতেছে, অপারেশন থিয়েটারের মধ্যে আছে, ফোন দিয়া অনেকে আপনার আমার কাছে দোয়া চায়, বলেন অপারেশন থিয়েটারের অপারেশন নাকি অন্য
বলেন তো অপারেশন থিয়েটারের মধ্যে অপারেশন তো ডাক্তার করে নাকি অন্য কেউ?
অপারেশন করে ডাক্তার, কিন্তু দুনিয়ার কেউ দোয়া চায় না যে চাচা দোয়া কইরেন ডাক্তার যেন অপারেশনটারে সাকসেসফুল করে।
অপারেশন করে ডাক্তার, কেউ দোয়া চায় না, দোয়া করে ডাক্তার যেন অপারেশনটারে সাকসেসফুল করে।
এইখানেই সবর এর কম্বিনেশন।
এখানে সবর কম্বিনেশন, মানুষ গ্রহণ করবে আল্লাহর উপর।
মানুষ চিকিৎসা গ্রহণ করবে কিন্তু ভরসা করবে আল্লাহর উপর। সবর হলো বিপদ যেইটা আসবে সেই বিপদ থেকে বাঁচার বৈধ চেষ্টা করবে, চেষ্টাটা বৈধ হবে।
বিপদ যেটা আসবে সেই বিপদ থেকে বাঁচার বৈধ চেষ্টাটা বৈধ হবে, সাথে
সাথে সাথে তার ওই আসবাব চেষ্টার উপরে ভরসা হবে না, ভরসা হবে কার উপর?
সব চেষ্টার উপরে
জোরে বলেন। ওই যে ডাক্তার অপারেশন করে বলে দোয়া কইরেন আল্লাহ তাআলা যেন অপারেশনটা সাকসেসফুল কইরা দেয়। তাহলে অপারেশন করে ডাক্তার, কিন্তু ডাক্তার সাকসেসফুল করতে পারে না।
করে ডাক্তার, কিন্তু ডাক্তার সাকসেসফুল করতে পারে না।
অপারেশন যিনি সাকসেসফুল করেন তিনি কে?
অপারেশন
এই দুনিয়ার ডাক্তারদের যদি অপারেশন সাকসেসফুল করার ক্ষমতা থাকতো, তাইলে অপারেশন থিয়েটার থেকে কোনো লোক মারা যাইত না।
এই দুনিয়ার ডাক্তারদের যদি অপারেশন সাকসেসফুল করার ক্ষমতা থাকতো, তাইলে অপারেশন থিয়েটার মারা যাইত না।
এটাই হলো সবরের কম্বিনেশন।
সবরের কম্বিনেশন।
বিপদে পড়েছি, ওই বিপদ থেকে বাঁচার বৈধ চেষ্টা করব, তবে চেষ্টার উপরে ভরসা নয়, ভরসা কার উপর?
চেষ্টা করব, চেষ্টার উপর ভরসা কার উপর?
এখন আল্লাহ যেহেতু বিপদ থেকে বাঁচায়, আল্লাহর সাথেও সম্পর্কটা গভীর করার দরকার আছে না নাই?
আল্লাহ যেহেতু বিপদ থেকে সাথেও
বান্দার সাথে আল্লাহ তাআলার সম্পর্ক গভীরের অন্যতম মাধ্যম হলো নামাজ।
বান্দার সাথে আল্লাহ তাআলার গভীরের
এই জন্য আল্লাহ তাআলা বলেন বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের সাথে সাথে নামাজের মাধ্যমেও সাহায্য চাও।
সালাত, সাথে সাথে নামাজের মাধ্যমে সাহায্য চাও।
নামাজ হলো এমন এক ইবাদত যার মাধ্যমে বান্দা আল্লাহর সাথে সরাসরি কথাবার্তায় লিপ্ত হয়।
ইবাদত যার মাধ্যমে বান্দা আল্লাহর সাথে
সুবহানাল্লাহ বলেন। এই জন্য তাকবীরে তাহরিমা নামাজের শুরুতে যখন আল্লাহু আকবার বইলা দুই হাতটা বাঁধে, বলেন তো এরপরে যদি এই দুনিয়ার শ্রেষ্ঠ বুজুর্গ আইসা আমারে যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, জবাব দেওয়ার সুযোগ আছে নাকি?
এই জন্য তাকবীরে তাহরিমা নামাজের শুরুতে যখন আল্লাহু আকবার এরপরে যদি এই দুনিয়ার শ্রেষ্ঠ বুজুর্গ আসসালামু আলাইকুম, জবাব দেওয়ার সুযোগ আছে নাকি?
আমিও যদি দেখি, চিন্তা করলাম বড় হুজুর হইছে, নামাজটা সাইডা দিয়ে একটু সালাম দেই, সুযোগ আছে নাকি?
আমিও যদি দেখি, চিন্তা করলাম বড় হুজুর হইছে, নামাজটা ছেড়ে দিয়ে একটু সালাম, সুযোগ আছে নাকি?
তাকবীরে তাহরিমা দিয়ে বলে হাত বাঁধার পর দুনিয়ার অনেক ভালো কাজ ওই সময়ের জন্য নিষিদ্ধ হয়ে যায়।
বাঁধার পর দুনিয়ার অনেক ভালো কাজ ওই সময়ের জন্য নিষিদ্ধ হয়ে যায়।
কেন নিষিদ্ধ হয়? কারণ এখন কথাবার্তা চলে কার সাথে?
নিষিদ্ধ হয় কারণ এখন কথাবার্তা চলে কার সাথে জোরে বলেন?
জোরে বলেন। আল্লাহর সাথে কথা চলতেছে।
আল্লাহর সাথে কথা চলতেছে, দুনিয়ার যত ভিআইপি কাজ হবে না, দুনিয়ার যত বড় পীর আসুক, মুহাদ্দিস আসুক, শাইখুল হাদিস আসুক, কাজ হবে না।
এখন দুনিয়ার যত ভিআইপি সিআইপি আসুক কাজ হবে না, দুনিয়ার যত বড় পীর আসুক, মুহাদ্দিস আসুক, শাইখুল হাদিস আসুক, কাজ হবে না। কারণ বান্দা তখন আহকামুল হাকিমিনের সাথে কথায় লিপ্ত হয়।
কারণ বান্দা তখন আহকামুল হাকিমের সাথে কথায় লিপ্ত হয়।
এই জন্য আমরা যখন যে কোনো ধরনের বিপদে পড়ব, সর্বপ্রথম ধৈর্য ধারণ করব, সাথে সাথে ওই বিপদের জন্য যার সাহায্য চাইব তিনি কে?
এই জন্য আমরা যখন যে কোনো ধরনের বিপদে পড়ব, সর্বপ্রথম ধৈর্য ধারণ করব, সাথে সাথে বিপদের জন্য যার সাহায্য
আমি আল্লাহর সাথে কথাবার্তায় লিপ্ত হব কেমনে?
আমি আল্লাহর
নিয়ত করে দাঁড়াবো, আল্লাহ বিপদে পড়ছি, বিপদটা থেকে বাঁচাইয়েন।
বিপদে পড়ছি, বিপদটা থেকে বাঁচাইয়েন।
সালাতুল হাজত আদায় করব, আল্লাহ তাআলার সাথে কথা বলবো, আল্লাহ তাআলার কাছে চাইবো।
হাজত আদায় করব, কথা বলবো, আল্লাহ তাআলার কাছে চাইবো।
এই জন্য কোন মুমিন যখন বিপদ আপদ মুসিবতে পড়ে, তার মানে মুমিনের যখন কোনো পরীক্ষা আসে, মুমিন এই দুই জিনিসের মাধ্যমে যখন আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা ওই মুমিনের জন্য যথেষ্ট হয়ে যায়।
কোন মুমিন বিপদ আপদ মুসিবতে পড়ে, মুমিনের যখন কোনো পরীক্ষা আসে, মুমিন এই দুই জিনিসের আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা মুমিনের জন্য যথেষ্ট হয়ে যায়।
সাথে সাথে ওই মুমিনকে আল্লাহ প্রমোশন দিয়া দেয়, প্রমোশন দেয়।
সাথে ওই
প্রমোশন, প্রমোশন কেমনে দেয়?
প্রমোশন দেয়। প্রমোশন, প্রমোশন কেমনে দেয়?
আমাদের দেশে একটা বাহিনী আছে, পুলিশ বাহিনী।
আমাদের দেশে একটা বাহিনী আছে, পুলিশ বাহিনী।
চিনেন পুলিশ বাহিনী?
চিনেন পুলিশ বাহিনী?
পুলিশ যে হাবিলদার, মানে ওনার নিচে কোনো পোস্ট নাই, সেও পুলিশ।
পুলিশ যে হাবিলদার, মানে ওনার নিচে কোনো পোস্ট নেই, সেও পুলিশ, বাংলাদেশ পুলিশের প্রধান যে, সেও পুলিশ।
বাংলাদেশ পুলিশের প্রধান যে, সেও পুলিশ। কিন্তু বলেন তো দুই পুলিশের মধ্যে তফাৎ আছে নাকি?
পুলিশের মধ্যে তফাৎ আছে নাকি?
কই কুদ্দুস আলী, কই জুতার গালি, মানে কয় না এরকম?
ওই জুতার গায়ে মানে কয় না এরকম?
তা কোন জায়গায় পুলিশ প্রধান আর কোন জায়গায় ওইটা, দুইজনই কিন্তু পুলিশ, কিন্তু তফাৎ আছে না নাই?
কোন জায়গায় পুলিশ প্রধান আর কোন জায়গায় দুইজনই কিন্তু পুলিশ, তফাৎ আছে না নাই?
ইমান আনছে মোমেন, অসুবিধা নাই, তবে বিপদ আপদ মুসিবতে এই দুই পদ্ধতি যে অবলম্বন করে সে কিন্তু সাধারণ মোমেন না।
ইমান আনছে মুমিন, অসুবিধা নাই, তবে বিপদ আপদ মুসিবতে এই দুই পদ্ধতি যে অবলম্বন করে সে কিন্তু সাধারণ মুমিন না।
এই জন্য আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইমানদার বলে ডাক দিয়েছেন, হে ইমানদারেরা, আমি আল্লাহর কাছে ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাও।
ইমানদার বলে ডাক দিয়েছেন, আল্লাহর ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাও।
এরপরে কিন্তু আল্লাহ এমনটা বলেন নাই, ইন্নাল্লাহা মাআল মুমিনিন, এটা কন নাই।
এমনটা বলেন নাই, এটা কন
কেমন যেন আল্লাহ বলেন, বান্দা যে এই দুই পদ্ধতি অবলম্বন করে যেই মুমিন সাহায্য
আল্লাহ বলেন, বান্দা এই পদ্ধতি অবলম্বন করে